আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ সোমবার 16ই ডিসেম্বর 2024 ইংরেজি, পহেলা পৌষ 1431 বঙ্গাব্দ, 14ই জমাদিউস সানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। প্রচণ্ড শীত পড়ার কারণে আজকে মাছের আমদানি অনেকটাই কম, যার কারণে মাছের দাম একটু বেশি এবং ক্রেতার সংখ্যাও কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
কাকা, ইলিশ কত করে পাচ্ছ আজকে?
ইলিশ 550 না, 500 টাকা বাবা।
500 টাকা কেজি। কয়টা কেজি আছে কাকা?
এ 5টাই কেজি।
5টা কেজি 500 টাকা কেজি। আর চন্দনা ইলিশ কত পাচ্ছ?
চন্দনা 200।
চন্দনা ইলিশ 200 টাকা কেজি। কাকা ভালো আছে তো?
হ্যাঁ গো, ভালো।
কাকা, পুঁটি মাছ কত করে পাচ্ছ বড় বড় সাইজ?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর দেশি মায়া?
দেশি মায়া 200 টাকা কেজি।
200 টাকা কেজি। এ পাশে ইলিশ আছে একটু ছোট সাইজ, এটা কত পাচ্ছ?
এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। কয়টা কেজি কাকা?
এ 4টে 5টায় কেজি।
4টা 5টা কেজি 500 টাকা কেজি। আর বড় সাইজের এটা কত পাচ্ছ?
এটা 700 টাকা কেজি।
700 টাকা কেজি। এটা কয়টা কেজি?
এ 3টে কেজি হবে না।
3টাই কেজি 700 টাকা কেজি ইলিশ। কাকা ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা, এই যে পাশে রুইর ছোট ছোট পোনা, এগুলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি।
আর বড় সাইজের এগুলো?
এটা 280 টাকা কেজি।
280 টাকা কেজি। এর ওজন আছে কত?
ওই 1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ 280 টাকা কেজি। আর এই যে এই পাশে এগুলো সব দেশি জাপানি সরপুঁটি 280 টাকা কেজি।
এটা 280 টাকা কেজি। এই 180 টাকা কেজি।
180 টাকা কেজি। হ্যাঁ ভালো আছে গো?
খুব ভালো আছি গো।
কাকা, এই বেলে মাছ বড় বড় সাইজ কত করে পাচ্ছ?
আর বাবা, মাছ 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর দেশি জিএল আর চ্যাং এটা?
ও আপনার ওই 450 টাকা কেজি।
450 টাকা কেজি। এপাশে চ্যাং রয়েছে, এগুলো কত করে পাচ্ছ?
ও 150 টাকা কেজি।
চ্যাং 150 টাকা কেজি ছোট সাইজ। ভাই ভালো আছেন? ভাই যে পাশে মির্গের পোনা রুইর পোনা একসাথে এগুলো কত করে পাচ্ছেন? 180 টাকা কেজি। আর সিলভার? সিলভার 160 টাকা কেজি। বাটা আর জাপানি পুঁটি আছে এগুলো 180 টাকা কেজি। পাবদা
পাবদা 1 কেজি 350 টাকা।
350 টাকা কেজি। পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙা 180 টাকা।
পাঙাশ 180 টাকা কেজি। ভাই পাঙাশ ওজন আছে কত?
পাঙা 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। পাঙাশের দাম আজকে একটু বেশি হলো না আগের দিনের থেকে?
হ্যাঁ, একটু বেশি, শীতের মধ্যে কম চলে তো।
ভালো আছো?
হ্যাঁ ভাই।
ভাই বড় সাইজের চ্যাং কত করে পাচ্ছ আজকে?
ভাই এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর দেশি মায়া?
মায়া ভাই এটা 200 টাকা কেজি।
মায়া 200 টাকা কেজি। চ্যাং ছোট সাইজেরটা আছে, এটা কত পাচ্ছ?
এগুলো 220 টাকা কেজি।
এটা 220 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই রুই মাছ এটা কত করে পাচ্ছেন?
রুই মাছ এটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
হ্যাঁ, ওই 900 গ্রাম 1 কেজি।
1 কেজি বা 900 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর এই মিনার কাপ কত করে পাচ্ছেন?
মিনার কাপ 220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর এই পাঙাশ?
পাঙাশ 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আজ একটু দাম বেশি। ওজন আছে কতটুকু ভাই পাঙাশের?
2 কেজির বেশি।
2 কেজির বেশি, 180 টাকা কেজি। কাকা ভালো আছো?
হ্যাঁ আছি ভালো, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা এর পাঙাশ কত পাচ্ছে আজকে?
পাঙাশ 160 টাকা কেজি। ওজন আছে কতটুক টাকা? 2.5 কেজি ওজন, 160 টাকা কেজি। আর এই বড় বড় সাইজের রুইগুলো কত করে পাচ্ছে?
এগুলো 280 টাকা।
280 টাকা কেজি। এর ওজন আছে কতটুক?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 280 টাকা কেজি। আর এই জাপানি পুঁটি আর রুই ছোট সাইজ, এগুলো কত করে পাচ্ছে?
160 টাকা।
160 টাকা কেজি। আর এই যে পাশে সিলভার, সিলভার 200 টাকা কেজি। বড় সাইজ একটা মিনার কাপ আছে, এটা কত পাচ্ছেন?
ওটা যাবে 280 পর্যন্ত টাকা।
280 টাকা কেজি। ওজন আছে কত কাকা মিনারের?
3.5 কেজি, 4 কেজি।
3.5 কেজি, 4 কেজি, 280 টাকা কেজি। আছে তো?
ভালো কাকা।
কাকা, এই বড় বড় জিয়াল কত করে পাচ্ছেন?
350 টাকা কেজি।
350 টাকা কেজি। আর ছোটটা?
ছোটটা 260 টাকা কেজি।
ছোটটা 260 টাকা কেজি জিএল। দিনটা ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, এই যে এবারে ছোট বড় জিএল একসাথে, এগুলো কত করে পাচ্ছেন?
ছোট বড় নিলে 280 টাকা।
280 টাকা কেজি। আর এই যে টাকি মাছ চ্যাং একসাথে, টাকি আর চ্যাং?
300 টাকা।
300 টাকা কেজি। এপাশে জিএল বড় সাইজ একটা আছে, এটা কত পাচ্ছেন?
এটা 300 টাকা নিবান 1 কেজি।
300 টাকা কেজি। আর ছোটটা কত পাচ্ছেন?
ছোটটা 260 টাকা।
ছোটটা 260 টাকা কেজি জিএল।